আজ এমন একটা ভর্তা রেসিপি শেয়ার করছি, প্রত্যেকটা বাঙালির মুখে পানি চলে আসবে এই ভর্তাটা দেখলে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য নিয়েছি আমি এখানে দুটো বেগুন। আমি এই কালো বেগুন নিয়েছি, তোমরা যে কোনো ধরনের বেগুন নিতে পারো। নিয়েছি দুটো টমেটো, একটা নিয়েছি তেলাপিয়া মাছ, মাথাটা কেটে বাদ দিয়েছি। তোমরা যে কোনো ধরনের মাছ নিতে পারো। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বেগুনটা ঠিক এইভাবে কেটে নেব। বেগুনটার ভিতরে যদি পোকা থাকে তাহলে সেটা দেখা যাবে। তো আমি এইভাবে মাঝখান থেকে একটু ফালি করে নিলাম। তো বেগুনটার মধ্যে পোকা নেই। আমি আরও একটা বেগুন সেমভাবে কেটে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তারপর টমেটোও আমি কেটে নিলাম। আর আমার একটু ঠান্ডা লেগেছে, কথাটা হয়তো একটু ভারী শুনতে লাগতে পারে বা ভয়েসটা একটু খারাপ লাগতে পারে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো তারপর সমস্তটার মধ্যে আমি একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা যদি গরম গরম দুপুরে ভাতের সঙ্গে থাকে তাহলে জাস্ট জমে যাবে। যারা ভর্তা লাভার আছে তাদের জন্য এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ কাজে আসবে। তো তারপর আর একটা পাত্রে আমি দিয়ে দিলাম তেল। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর ঠিক এইভাবে আমি বেগুনগুলো সাজিয়ে দিয়ে দেব। তারপর দিয়ে দেব মাছ, টমেটো। মাছ আর টমেটো দেওয়া হয়ে গেলে আমি এখানে মিডিয়াম আঁচ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে করে বেগুন আর টমেটো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আমি এইভাবে একটু উল্টিয়ে দিচ্ছি। বেশ বেগুনে রং ধরতে শুরু করেছে, আর বেগুন তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মিডিয়াম আঁচে রাখলে তার একটা নিজস্ব পানি আছে, সেই পানিটা একটু বেরিয়ে বেশ ভালোভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি সমস্তটা উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর দিয়ে দিলাম কাঁচা ঝাল। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ওই বেশ কিছুক্ষণ পর পর আমি উল্টিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু এটা যদি ভাজা যায় তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি বারবার ঢাকনা দিয়ে দিচ্ছি আর বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। প্রায় কিন্তু আমার সমস্তটা ভাজা হয়ে গেছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পর যখনই সব কিছু খুব নরম হয়ে যাবে বা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই আমি একে একে সমস্তটা তুলে নেব। আর এর আগেও কিন্তু আমি সুন্দর সুন্দর ভর্তা রেসিপি শেয়ার করেছি, আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারবে। তো একে একে আমি বেগুনগুলো তুলে নিয়েছি। বেগুন তুলে নেওয়া হয়ে গেছে। এইবার আমি টমেটো একটু কাঁচা আছে, তো টমেটোগুলো আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর রসুনগুলোও তুলে নিলাম। তোমরা ধাপে ধাপে এরকম যেগুলো হয়ে যাবে সেগুলো আগে থেকে তুলে নেবে, আর যেগুলো হবে না সেগুলো আবারও এরকম ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ করে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবে। তো টমেটো আর মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি কিন্তু সমস্তটা তুলে নিচ্ছি।
আর এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যারা বেগুন ভর্তা খেতে ভালোবাসো তারা কিন্তু এইভাবে মাছ দিয়ে একবার বেগুনটা ট্রাই করতে পারো। তো আমি এরকম ঝাল ঝালগুলোও ভেজে নিয়েছিলাম লাল লাল করে, তারপর সমস্তটা প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইবার আমি মাছের কাঁটাটা খুব সাবধানে বেছে নেব। তোমরা অবশ্যই কাঁটা কম আছে যে মাছ সেরকম মাছই নিতে পারো, আর তেলাপিয়া মাছ যে নিতে হবে এমন কোনো ব্যাপার না, যে কোনো মাছ দিয়েই এই ভর্তাটা তোমরা করে নিতে পারো। তো মাছটা আমি খুব সাবধানে এটাকে বেছে নিলাম। তারপর আমি এখানে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। একটু চাপ দিলেই দেখতে পাবে উপরের খোসাটা কিন্তু একদম মানে উঠে এসেছে, শুধু টান দিলেই হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ। আর প্রচন্ড না গরম, আমি একদম গরম গরম ভর্তাটা করেছিলাম, তো আমার একটু প্রবলেম হচ্ছিল। তো আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। তোমরা দেখো একদম উপরের আঁশটা কিন্তু আলতো হাতেই উঠে আসলো। তারপর একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর এবার বেগুনটাও আমি ম্যাশ করে নেব। সেমভাবে বেগুনও কিন্তু ওই উপর থেকে খোসাটা মানে উঠে আসবে। তোমরা দেখো ভিডিওতে দেখানো অনুযায়ী ঠিক এরকমভাবে করে নেবে। এইভাবে উপর থেকে একটু চাপ দিলে সমস্ত শ্বাসগুলো বেরিয়ে আসবে আর উপরের খোসাটা এইভাবে উঠে আসবে। তো খুব সহজভাবেই দেখিয়ে দিলাম। তো বেগুনটা আমার ছাড়ানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও একটা বেগুন এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে খোসাটা উঠে গেল। তো সমস্তটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সবগুলো একটা সাইডে রেখে আমি স্বাদ মতো নুনটা নিয়ে নেব। নুনের মধ্যে আমি আর একটা এখানে ছোট্ট টিপস আমি বলে দিই, অনেকে আছে না শুধু ঝাল এইভাবে কষলাতে থাকে, এইভাবে ঝাল কিন্তু কষলানো যায় না বা ভালো মিহি হয় না। যদি নুনের উপরে নিয়ে কষলানো যায় খুব ভালো মিহি হয়ে যায়। তো ঝাল মিহি হয়ে গেছে। এইবার নিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা, বেশ ভালো করে নুনের সঙ্গে চটকিয়ে মেখে নিলাম। এইবার একে একে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। পেঁয়াজ ভাজাটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। আর জাস্ট দেখো এখন এইভাবেই খেতে ইচ্ছে করছে, এতটা লোভনীয় হয়েছে। তারপর মাছটাও খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। একে একে বেগুন টমেটো সবকিছুই মেখে নেব। তা তোমাদের রিকোয়েস্ট থাকলো, যারা বেগুন ভর্তা খেতে ভালোবাসো এইভাবে মাছ দিয়ে একবার বেগুন ভর্তাটা খেতে পারো, ভীষণই টেস্টি হয়। আমার তো যখন এডিট বা ভয়েস করছিলাম তখনই আমার ভীষণই লোভ লাগছিল। আর কি বলবো, মানে এমন একটা ভর্তা জাস্ট সামনে আসলে কিন্তু সবকিছুই একদম ভুলে যাব। তো আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই জাস্ট কতটা লোভনীয় হয়েছে। তো এখনো বাকি আছে মেন মেন জিনিসগুলো দেওয়ার। এখানে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে বেশ চটপটা ব্যাপারটা আসে, খেতে ভীষণই ভালো লাগে। তোমরা চাইলে লেবুর রসটা স্কিপ করতে পারো। এই যে দেখো আমার জিভে পানি চলে আসলো। তো দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা আর একটু সরিষার তেল। তারপর আবারও বেশ ভালো করে মেখে নিচ্ছি।
খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইবার তোমরা জাস্ট দেখো, ঝটপট গরম গরম ভাত বেড়ে ফেলো। আমি এখান থেকে ভর্তাটা দিয়ে দিচ্ছি, তোমরা খেয়ে নাও আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাও। তো ভর্তা রেডি হয়ে গেছে, এবার আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু বেশি করে শেয়ার করবে। আর উপর থেকে একটু সরিষার তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি পরিবেশন করলাম। আমার তো আজ দুপুরের খাওয়াটা জাস্ট জমে গেল। তোমরা যদি জমাতে চাও ভিডিওটা দেখে তৈরি করতে পারো।